আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এম কেয়ার ন্যাচারাল কেয়ার কোম্পানির পক্ষ থেকে আমি হাকিম মাওলানা আবু কাউসার। তো আজকে বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম এবং আজকের ভিডিওটি অত্যন্ত চমৎকার একটি ভিডিও। বিশেষ করে আমার হাতে যেই গাছটি দেখতে পাচ্ছেন, আশা করি সকলেই এই গাছের সাথে পরিচিত, কারণ এমন কোনো বাড়ি নেই, এমন কোনো ছাদ নেই, এমন কোনো বাগান নেই যে বাগানে এই গাছটি পাওয়া যায় না। এটি কিন্তু ভালো করে দেখুন, আম গাছ আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আম গাছের একটি ডেরা বা পাতা বলতে পারেন, ডাটা বা পাতা বলতে পারেন। তো এটি হচ্ছে নতুন পাতা, আম গাছের যে নতুন কচি পাতা ছাড়ে সেগুলো আমার হাতের মধ্যে। আজকে এই কচি পাতা নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। বিষয়টি হলো যে আমাদের অনেক মানুষ আছেন আমাশার সমস্যায় ভোগেন। অনেক মানুষ আছে এমন যে আমাশা ওষুধ খাচ্ছেন, ভালো হচ্ছে না। তো ওই সমস্ত মানুষদের জন্য আমি বলবো, টাকা নষ্ট করে ওষুধ না খেয়ে আপনি এই আমের কচি পাতা, এই যেরকম কিছু কচি পাতা সুন্দর করে এই যে এটা ফেলে দিতে হবে। শুধু এই যে পাতাটুকু দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো সুন্দর করে এটা ই করে পরিষ্কার করে ধুয়ে তারপরে এটা রস করে, এটা রস 2 থেকে 3 চামচ পরিমাণ রস করবেন এবং প্রতিদিন খালি পেটে 1 চামচ করে খাবেন। প্রতিদিন খালি পেটে, মনে রাখবেন, 7 দিন পর্যন্ত খাবেন একটানা। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনার হাতের কাছের গাছ, আম গাছ দিয়ে আপনার আমাশা সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে দেখেন কতটুকু গুরুত্বপূর্ণ একটি ভেষজ হচ্ছে আম গাছ। হাতের কাছে জিনিস, অথচ না জানার কারণে আমাদের কাছে কি নেই, কোনো মূল্য নেই। তো আপনাদেরকে বলবো যে এটা ব্যবহার করে দেখুন, আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার ফলাফল পাবেন, আমাশা ভালো হয়ে যাবে। এবং ভিডিওটি শেয়ার করে দেন, যাতে করে আপনার বন্ধু বান্ধব পরিচিত যারা আছে তারা এই আম গাছের এই পাতা থেকে আমাশা ভালো করতে পারে, উপকৃত হতে পারে।